জুলাই যোদ্ধাদেরকে যারা কালো শক্তি এখনই বলেছেন তাদেরকে জুলাই যোদ্ধা না তাদেরকে জুলাইয়ের আসামি হিসাবে আগামী দিনে চিত্রিত করা হবে আমরা এলাকায় সমাজের কল্যাণে মানুষের জন্য এখন কাজ করছি আমাদেরকে কেউ কেউ পরামর্শ দিচ্ছেন মাসুদ ভাই এত আগে টাকা খরচ করে লাভ নেই খাগড়াশ্বরীর মতো একটা জায়গায় দেখেন যারা ধর্ষণ করেছে তাদের সাথে কোনো মুসলমান নাই অথচ হামলা হচ্ছে কোথায় মসজিদে কেন মসজিদে হামলা করছেন কেন আর মসজিদে শুধু হামলা করে তো কোনো সমাধান নেই আমরা পাহাড়ের মতো জায়গায় এরকম একটা স্টেট যদি আমাদের সেনাবাহিনী রক্তাক্ত হচ্ছে তাহলে আমার নির্বাচনে এই পাহাড়ে ইলেকশন হবে না সেখানে আমার ভোট নিতে হবে না তাহলে আপনি পাহাড়ের এই পরিস্থিতি সামনে রেখে যদি বলেন ভারত এবং শেখ হাসিনার ইন্দুনে এই কাজগুলো হচ্ছে তাহলে ইলেকশনের মতো এত বড় একটা মানে ফেস্টিভ্যালে আপনারা যেটাকে উৎসব নাম দিয়েছেন আমি বলেছি যে ফেস্টিভ্যাল করতে হলে তো তার আগে মানে ফেস্টিভ্যালের জন্য আপনি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে ঈদের উৎসব করতে হবে তো ঈদের উৎসব করতে হলে তো আগের এক মাস রোজা রাখতে হবে রোজা রাখতে হবে অর্থ এই অর্থে বলেছি রোজা মানে শুধুমাত্র না খেয়ে থাকা না রোজা মানি সংযম তো আমাদের সংযম কোথায় আমাদের সংযম তো জিব্বারি সংযম নাই যে যার মতো কথা বলে দিচ্ছি শুধু কথা বলে দিচ্ছে না জিব্বা কেটেও ফেলতেছি কথা বলবেন কি তার আগে তো কথা জিব্বা কেটে ফেলে দেওয়া হচ্ছে সেই জন্য সিনসিয়ারলি যদি আমরা এটাকে মেনটেন করতে পারি সবাই মিলে তাহলে জাতীয় ঐক্যমত কমিশনে যেটা বলা হয়েছে জাতীয় ঐক্যমত কমিশনে বসে ওখানে কে আপনাকে বাধ্য করবে এই জিনিসগুলো বাধ্য তো আমাকে করতে হবে তার জন্য মূল বক্তব্য হচ্ছে জুলাই সনদের এই ব্যাপারটা যদি আমরা আইনগত ভিত্তি দিতে না পারি তাহলে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাকে আবার আসার মি কাট করে দাঁড় করা ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই নয় নয় শতাংশ জীবন ধ্বংস করে জুলাই যোদ্ধাদেরকে যারা কালো শক্তি এখনে বলেছেন তাদেরকে জুলাই যোদ্ধা না তাদেরকে জুলাইয়ের আসামি হিসেবে আগামী দিনে চিত্রিত করা হবে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে আজকে যদি ভারতের কথা আমরা বলি যে ভারত এবং শেখ হাসিনা এই পাহাড়ে অশান্তি সৃষ্টি করছে তো সেই ভারত এবং শেখ হাসিনা তো আমাদের নির্বাচন অশান্তি সৃষ্টি করবে সেটা মাথায় রেখেই তো আমাদের ইলেকশনের জন্য দিকে আগাতে হবে নাম্বার হচ্ছে সিরিয়াসলি সিরিয়াসলি আমরা আমরা যদি নিতে পারি দেশ এবং জাতির প্রশ্নে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই এরপরে আমাদের প্রতিযোগিতা থাকবে প্রতিহিংসা থাকবে না আমাদের প্রতিযোগিতা থাকবে আমাদের প্রতিদ্বন্দ্বিতা থাকবে না আমরা এলাকায় সমাজের কল্যাণে মানুষের জন্য এখন কাজ করছি আমাদেরকে কেউ কেউ পরামর্শ দিচ্ছেন মাসুদ ভাই এত আগে টাকা খরচ করে লাভ নেই আমরা আমরা টাকা তো খরচ করছি না এটা একজন মানুষের চিকিৎসার ব্যাপার তার চিকিৎসার জন্য আমরা খরচ দিচ্ছি এটা একজন মানুষের আত্মকর্ম ব্যাপার সেটার জন্য আমরা তার জন্য পনেরো বছর বিশ বছর ধরে কাজ করতেছি বলছি টাকা এগুলো ইসের মতো কর্পুরের মতো ওনাদের ভাষা বলছি এগুলো কর্পুরের মতো উড়ে যাবে টাকা দেবে নির্বাচনের আগের দিন ভাবছেন আপনি ভাবছেন এটা আমার নিজের মুখের বানানো কথা আপনারা সাংবাদিক বৃন্দ সচেতন সুদীবৃন্দ আছেন আপনারা আপনারা প্রত্যেক এলাকায় আপনি দেখেন যে এটার জন্য ওয়েট করে আছেন আসুন নাম্বার থ্রি হচ্ছে আমাদের সিক্রেটলি অর্থাৎ কে কি কোথায় কি করতেছি এটা যত বেশি আমরা ফোকাস করব তার চেয়ে অভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে নিজেরা নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে নিজেরা নিজেরা বসে এই দেশটা আমাদের সুতরাং আমরা সবাই মিলে দেশটাকে কাজ করব এই দেশটা আমাদের আমরা কেউ মালিক হতে যাব না আমরা কাউকে দাসও বানাবো না এই দেশের মালিকানাটা জনগণের হাতে আমরা ফিরিয়ে দেওয়ার মতো একটা ইলেকশনের মাইন্ডসেট আপ যদি করা যায় তাহলে এই যে আজকে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ও নির্বাচন এটার একটা সলিউশন বের করা সম্ভব যদি আমরা দেশের জনগণকে মালিক বনে নিতে পারি তাদেরকে মালিক হিসাবে চিত্রায়িত করতে পারি সবাইকে অনেক ধন্যবাদ